আজকে আমার চ্যানেল থেকে তোমরা একটা সম্পূর্ণ আলাদা রকম ভিডিও দেখতে পারবে। এই যে দেখছো আমি বাইরে বেরিয়ে গেছি, এখন এক জায়গায় যাব বলে রেডি হয়ে গেছি, এখন যাব।
আবার 30 তারিখে আসিস।
আর এই দেখো আমাদের বাড়ির ছোট ছোট কুকুরের যে বাচ্চাগুলো হয়েছিল সেই পাপ্পিগুলো বড় হয়ে গেছে, এ ঘুরে ঘুরে বেড়াচ্ছে ছোট পুচকে পুচকে।
হ্যাঁ, আসিস কিন্তু, এই নাহলে টাকা খরচ করে ফেলে, খরচ হয়ে যায়, বুঝেছিস?
এই যে এবার যাচ্ছি, মা আছে, আমি আছি, আর হচ্ছে আমার ভাই, ওই দেখো আসছে।
কি বললো তাই বললা, কি বললো? কথাই বলে না।
অনেকদিন পরে কোথাও যাচ্ছি তো, তাই জন্য একটু খুশি খুশি আছে মনটা, তাই হাসছি। আর মা একটু গল্প করছিল। এই দেখো আমরা রাস্তায় চলে এসেছি অলরেডি, এরপরে সোজা যাচ্ছি, পুরো পাকা রাস্তার ওপরে চলে এসেছি। এবার যেখানে যাব সেখানকার জন্য একটু মিষ্টির দোকানে মিষ্টি নিতে এসেছি, মিষ্টি নিচ্ছি। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিলাম, নিয়ে তারপরে আবার রওনা দেব।
হ্যাঁ, আর 1500 টাকা পাবো,
আবার রওনা দিয়ে দেখো টুকটুকিতে উঠে পড়েছি,
8800 আর 1200 টাকা পাবো।
টুকটুকিতে উঠে যাচ্ছি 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 যাচ্ছি।
দেখো সামনের মাসে 1200 পুরো দিয়ে দিতে পারবো,
পরে বলবো কোথায় যাচ্ছি, ঠিক আছে?
আমরা কাইটে দিতে পারবো।
আমার এখান থেকে তো তোমরা এরকম ভিডিও দেখো না। এরকম আমার মা বসে আছে, ভাইও ওই পাশে বসেছে। আর এই কাকিমাটাকে জানো তো আমি কি বলেছি, আমি না উল্টো করে বসতে পারি না কাকিমা, একটু সোজাভাবে আমাকে বসতে দেবে, তাই উনি উঠে গিয়ে ওখানে বসলো। এই দেখো রাস্তাটা পুরো ফাঁকা, এপাশে ওপাশে বাড়িঘর খুব কম আছে বলে দেখতেও ভালো লাগে, তাই জন্য না এখান দিয়ে অনেকটা রাস্তা তো, তাই ভিডিও করতে করতে গেছিলাম। কি সুন্দর দেখো সবুজ সবুজ। এরপরে দেখো, এ দেখো ছাগল, আমাদের ওদিকে তো সেরকম ভাবে দেখা যায় না, খেজুর গাছ এগুলো, মাঠ, তাই ভিডিওগুলো করেছি তোমরা যাতে দেখতে পারো। এই দেখো এবার বাড়িঘর শুরু, এপাশে ওপাশে, কি সুন্দর দেখো, পুরো একটা গ্রাম্য পরিবেশ যেমন হয় না তেমন। এই দেখো, এই যে পাড়ায় দোকান আছে। এই দেখো আবার শুরু হয়ে গেছে সেই রাস্তা। এই দেখো এটাই লাস্ট বাড়ি, তারপরের থেকে আবার ধানের জমি, নানান ধরনের চাষাবাদের জমি সব রয়েছে। খুব ভালো লাগছিল, মানে পুরো সবুজ, পুরো সবুজ। আর তখন না সূর্যটা সবে ডুবছে ডুবছে, মানে অস্ত গেছে, এত ভালো লাগছিল সে কি বলবো।
খুব সুন্দর লাগছিল। এ দেখো ছোট ছোট ধান গাছের চারা লাগিয়েছে, আর রাস্তাটা একটু ঝাঁকুনি হচ্ছিল বলে না, যেতে যেতে খুব ঝাঁকুনি হচ্ছিল, তাই জন্য ক্যামেরাটা একটু নড়ে গেছে। আর দেখো কি সুন্দর সবুজ সবুজ, দেখছো সবুজ সবুজ মাঝখানে মাঝখানে ওগুলো কিন্তু সব ধান লাগিয়েছে। আর এই দেখো আমি টোটোতে বসে আছি, এই দেখো পেছনে খেজুর গাছ চলে গেল, দেখেছো আমাকে? টোটোতে বসে যাচ্ছি। রাস্তাটা খুব ঝাঁকুনি হচ্ছিল, পাকা রাস্তা, তবে খোদল খোদল উঠে গেছে মাঝখান দিয়ে, হয়তো বড় গাড়ি ঠাড়ি যায় তো। এই দেখো মাঠ ঘাট, এই দেখো দেখো কি সুন্দর, দেখো পুরো সবুজ হয়ে রয়েছে ধান গাছগুলো, এত ভালো লাগছে। অনেকে এখানটায় যেন ছবিও তুলতে আসে, সব ফটো তুলতে তুলতে আসে। এই দেখো কি সুন্দর লাগছে সূর্যটা, দেখো পুরো অস্ত গেছে। এটাকে না কালভার্ট বলে। দুর্গাপুজোর সময় এইখানটায় জল হয় তো, সেই জল ছাড়ে। আমরা সবাই এখানটায় দুর্গা ঠাকুরের ভাসান দিতে আসি। এই দেখো আজকে অনেকটা, এ দেখো গরুর গোয়াল ঘর, অনেকদিন পরে দেখলাম, আমাদের ওদিকে দেখাই যায় না। আরে দেখো হয়তো নতুন আবার কিছু বুনবে বলে লাঙল দিয়ে রেখেছে জমিটায়। আমার পাশেও একটা কাকিমা বসেছিল, চিনি না, ওই টোটোতে বসেছিল। তাই এ দেখো বাড়ির মধ্যে কি সুন্দর মন্দির, গরু ঘাস খাচ্ছে। আজকের ব্লগটা খুব সুন্দর, মানে এত দূর গেছি, লং জার্নি তো, সবটা আমি তোলার চেষ্টা করেছি। এখানটা একটা না বৃদ্ধাশ্রম হচ্ছে জানো তো, সেটাও তুললাম। এই যে গেটটা, এই যে অন্ধদের থাকার জায়গা, মানে যারা অন্ধ ব্লাইন্ডদের, এই যে তপোবন। আর হচ্ছে যারা বৃদ্ধ, যাদের সন্তানাদিরা দেখার কেউ নেই, তাদের জন্য একটা আবাসস্থল তৈরি করছে, খুব সুন্দর। আর এই দেখো আমি টোটোতে বসে আছি। এরপরে তোমরা দেখতে পারবে ঠিক আমি কোথায় যাচ্ছি, যা কোনোদিনও ভিডিও আসেনি আমার চ্যানেল থেকে, এইরকম ভিডিও তো আসেনি। এ দেখো সূর্যটা দেখো কি সুন্দর। আর এটা দেখো একটা রাইস মিল, এটা একটা রাইস মিল, ওই জন্য তুললাম। এবার ও বড় রাস্তায় উঠে গেছি, এই দেখো বড় রাস্তার উপর দিয়ে যাচ্ছে এবার টুকটুকি, আর ঝাঁকুনি হচ্ছে না সেমন। একটু পরেই পৌঁছে যাব, তারপর তোমরা দেখতে পারবে কোথায় যাচ্ছি। আমিই বলবো, ইন্ট্রোডিউস করিয়ে দেবো আমি কোথায় গেছি। এই তো চলেই এসছি প্রায়, আর একটু পরেই টুকটুকি থেকে নামবো, দেখবে।
এই যে দেখো, এই যেখানে আমরা নামবো। টুকটুকি থামলো, এই যে মা নামলো, ভাই নামলো, টুকটুকি চলে গেল, আমরা যাচ্ছি। এইবার চলে এসছি আমার মাসি, এই দেখো দাঁড়িয়ে আছে, আমাদের দেখেই হাসছে আমার মাসি। এই যে মেশো ফুচকার ব্যবসা করে, আর ওই যে কর্তা বসে রয়েছে, এই যে মেশো, এই যে মাসি মিষ্টির প্যাকেট দিলাম, এই যে পান খাবে বলে সমস্ত কিছু বের করেছে কর্তা। এবার মাসি বাড়িতে ঢুকছি, এই যে আমার ভাই আগেই এন্ট্রি নিয়ে ফেলেছে। এবার এই দেখো চলে এসেছি। ঢুকতেই আমার মাসির ছেলেকে দেখলাম, এই যে মাসির ছেলে বেরোচ্ছে, ওর একটা দোকান আছে ফার্মেসির, ওখানটায় যাচ্ছে। এই যে বেরিয়ে গেল, বেরিয়ে গেল। এবার আমরা চলে এসেছি। এই যে বুনু ঘুমাচ্ছে, আমার মাসির মেয়ে বুনু ঘুমাচ্ছে, দেখো, দেখেছো? আর এই যে মাসি, এই যে আমার মা, ভাই, এই যে এই দেখো, এই দেখো উঠে পড়েছে। পরে ওকে ডেকে ডুকে ওর সঙ্গে মারপিট করে ঠরে নিয়ে ওকে ডেকে ডেকে তুলেছি। এই যে এই দেখো দুষ্টু, প্রচণ্ড দুষ্টু। এই যে এরপরে কিছুক্ষণ বসে নিয়ে বাড়ি আসার সময় এই যে ওর ভিডিও নিলাম, দেখলাম, দুজনে মিলে অনেক কিছু খেললাম, খেলাম। তারপরে এই দেখো আমার মাসির মেয়ে লজ্জা পাচ্ছে, হাসছে। এই যে আমার মাসি, এই দেখো মাসির মেয়ে, এই দেখো, এই দেখো দাঁত ফোগলা। এই দেখো আমার মা এসছে, একটু ওয়াশরুমে গেছিলো। আবার দেখো ওকে, ওই দেখো হাসছে, ও হেসেই যাচ্ছে, আমি ভিডিও করছি বলে ও হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। এই দেখো আমাকে দেখছে, আমার সঙ্গে ভিডিও বানায়। আর এই যে আসার সময় এই যে রাস্তায় আমাদেরকে এগিয়ে দিতে এসছে, এই যে আমি বললাম টাটা করে দে, ওই যে টাটা করে দিল। এবার আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো।